আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। অসংখ্য খামারের প্রশ্ন, আলু কি গরুকে খাওয়ানো যায়? আলু কিভাবে গরুকে খাওয়াবো? আলু সিদ্ধ করে খাওয়াবো নাকি কাঁচা খাওয়াবো? একটি গরুকে দৈনিক কতটুকু আলু খাওয়ানো যায়? এই সব প্রশ্নের উত্তর খুঁজবো আজকের এই ভিডিওতে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখে যাবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, আলু কি গরুকে খাওয়ানো যায়? হ্যাঁ, অবশ্যই আলু গরুকে খাওয়ানো যায়। আলু কি সিদ্ধ করে খাওয়াবেন না কাঁচা খাওয়াবেন? আলু সিদ্ধ করে খাওয়ানো যায়, আলু কাঁচা খাওয়ানো যায়। তবে সিদ্ধ আলু খাওয়ানোর চেয়ে কাঁচা আলু খাওয়ানোই ভালো, কারণ আলু সিদ্ধ করার ফলে আলুর ভিতরে যে গুণগত মান, যে পুষ্টি, যে ভিটামিনটা থাকে, এটা নষ্ট হয়ে যায়। কিন্তু কাঁচা খাওয়ালে এই পুষ্টিগুলো, এই ভিটামিনগুলো বিদ্যমান থাকে। তো কতটুকু পরিমাণে আলু খাওয়ানো যায়? একশো কেজি দৈহিক ওজনের জন্য একটি গরুকে দৈনিক পাঁচ কেজি পর্যন্ত আলু খাওয়াতে পারবেন। তবে এই পাঁচ কেজি আলু কি একবারেই খাওয়াবেন না ভাগ ভাগ করে পদ্ধতিগতভাবে খাওয়াবেন? কাঁচা আলু খাওয়ালে সেটা কিভাবে খাওয়াবেন? না, এই আলু পাঁচ কেজি খাবার একবারে দেওয়া যাবে না, তাহলে সেই গরুটা অসুস্থ হবে, তাকে হাসপাতালে ভর্তি করানোর মতো একটা অবস্থা হয়ে যাবে। পাঁচ কেজি আলু একবারে দেওয়া যাবে না। প্রথমে আপনি হাফ কেজি দিয়ে শুরু করতে পারেন। সেই খাবারের নিয়মটা হবে, আমরা যে ঘাস খড় দেই, এই ঘাস খড়ের সাথে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে আমরা প্রথমে হাফ কেজি আলু দিয়ে দেব। এটা আমরা পরীক্ষামূলকভাবে দিব হাফ কেজি বা এক কেজি, যে আলুটা খাওয়ার পর গরুর পায়খানাটাকে ঠিক থাকে না নরম হয়। শক্ত হলে আলহামদুলিল্লাহ চালিয়ে যাবেন, নরম হলে পরিমাণটা আর একটু কমিয়ে দিয়ে আস্তে আস্তে তাকে বাড়িয়ে দিতে হবে। পাঁচ কেজি আলু আপনাকে দুইটা ভাগে ভাগ করে খাওয়াতে হবে। আপনি যদি তিন বেলা গরুকে খাবার দেন তাহলে তিন ভাগে ভাগ করে তিনবার খাওয়াবেন। আর যদি বলেন যে না সকাল বিকাল খাবার দিই, তাহলে সকালে আড়াই কেজি, বিকালে আড়াই কেজি খাওয়াতে পারবেন। তবে এটা আস্তে আস্তে বাড়াতে হবে, একেবারে আড়াই কেজি দেওয়া যাবে না, এটা আপনাকে মনে রাখতে হবে। ছোট ছোট করে কেটে আপনি পাঁচ কেজি পর্যন্ত আলু একশো কেজি দৈহিক ওজনের জন্য একটি গরুকে খাওয়াতে পারেন। অনেকের প্রশ্ন হলো যে শুধু আলু খাওয়ালে কি গরু মোটা তাজাকরণ হবে, স্বাস্থ্য হয়ে যাবে, অন্য কোনো খাবার খাওয়াতে হবে না? না, বিষয়টা এরকম না। শুধু আলু খাওয়ালে আপনার গরু মোটা হয়ে যাবে এরকম না। আলুর সাথে আঁশ জাতীয় যে খাবার বা ফাইবার জাতীয় যে খাবার, এগুলো আপনাকে যোগ করতে হবে। খড়, ঘাস এগুলো তো থাকবে, এর সাথে আপনি আলু খাওয়াবেন ছোট ছোট করে কেটে, এবং এর সাথে ফাইবার জাতীয় খাবার যেমন ধানের কুড়া, এগুলো দিতে হবে। তবে এ সময় আপনি ভুট্টা ভাঙা, গম ভাঙা এই জাতীয় খাবারগুলো আপনি বন্ধ রাখতে পারেন। আপনি আলু দিয়ে এই বাদ বাকি চাহিদাটা পুরো পূরণ করতে পারেন। তবে শুধুমাত্র আলুতে কিন্তু গরু মোটা হবে না, এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। যারা মোটা তাজাকরণের জন্য গরুকে আলু খাওয়াতে চান, আপনারা আলুর পাশাপাশি এর সাথে মোটা তাজাকরণের কিছু মেডিসিন যোগ করতে হবে। প্রতিদিন নিয়মিত গরুকে গোসল করাতে হবে, পরিষ্কার পানি সরবরাহ করতে হবে এবং গরু কে নিয়মিত কাঁচা ঘাস দিতে হবে। কাঁচা ঘাসের বিকল্প আসলে কিছুই নেই, কাঁচা ঘাস দিতে হবে। শুধুমাত্র আলু খাওয়িয়ে গরু মোটা তাজাকরণ হবে না। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওতে যতটুকু সিম্পল ধারণা আপনাদেরকে দেওয়ার দরকার আশা করি দিয়েছি। কারো কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।